শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউই নেই। আমরা আজকে সতেরো নম্বর শ্লোক থেকে পাঠ করব, আর তার আগে মুখ বন্ধ অর্থাৎ মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথে পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্ম সন্ন্যাস যোগের সতেরো নম্বর শ্লোক আমরা পাঠ করব এবং প্রভুপাদ অনুবাদ ও তাৎপর্য যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। প্রথমে শ্লোকটা পাঠ করে নিই। তদ্বুদ্ধায় তদ আত্মান তন্নিষ্ঠা তৎপরায়ণা গচ্ছন্তি পুন অপুনরাবৃত্তিম জ্ঞান নির্ধূত কুলমশা কলমশা। অনুবাদ: যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানের দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্ব। সম্পূর্ণ ভগবদ গীতা শ্রীকৃষ্ণের ভগবত বত্তার ভগবা ভগবত্তার কথা বর্ণনা করেছে। সমস্ত বৈদিক শাস্ত্রেও এই কথা বলা হচ্ছে। তত্ত্ববিদেরা পরতত্ত্বকে ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান রূপে জানেন, তার ঊর্ধ্বে আর কিছুই নেই। শ্রীকৃষ্ণ বলেছেন, মত্ত পরতং নাত্তাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, অর্থাৎ হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। নির্বিশেষ ব্রহ্ম সম্বন্ধে ভগবান বলেছেন, ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠাহম, অর্থাৎ নির্বিশেষ ব্রহ্মেরও আধার হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং শ্রীকৃষ্ণই হচ্ছেন পরাৎপর তত্ত্ব, যার মন, বুদ্ধি, নিষ্ঠা এবং আশ্রয় ভগবান শ্রীকৃষ্ণতেই নিত্য কেন্দ্রীভূত, অর্থাৎ যিনি পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শরণাগত, তিনি নিঃসন্দেহে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পূর্ণ জ্ঞানে পরম সত্যকে উপলব্ধি করেন। কৃষ্ণ ভক্ত পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব উপলব্ধি করতে পারেন। এই দিব্য জ্ঞানে যুক্ত হয়ে তিনি অবিচলিতভাবে মুক্তির পথে এগিয়ে চলেন। যিনি ভগবানকে জানতে পারেন, যিনি ভগবানের, যার মন, বুদ্ধি, নিষ্ঠা এবং আশ্রয় ভগবান শ্রীকৃষ্ণতেই নিত্য কেন্দ্রীভূত, মানে সব সময় যার মন, যার বুদ্ধি, যার নিষ্ঠা, যার আশ্রয়, যে সমস্তটাই ভগবান শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে যার জীবন, সমস্ত তার কিছু সব কিছু ভগবান শ্রীকৃষ্ণ, সে অবশ্যই পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শরণাগত। তিনি নিঃসন্দেহে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পূর্ণ জ্ঞান পরম সত্যকে উপলব্ধি করতে পেরেছেন। তাই আমাদের অবশ্যই ভগবানের ওপর ভরসা রাখা উচিত, ভগবানকে বিশ্বাস করা উচিত। ভগবান যা বলছেন সেটাই পরম সত্য, এটাই ভা মানে মেনে নেওয়া উচিত। তাহলে আমরা সমস্ত সত্যকে উপলব্ধি করতে পারবো এবং দিব্য জ্ঞান অর্জন করতে পারবো। পরবর্তী শ্লোক আঠেরো নাম্বার শ্লোক, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণ্যে গবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনম। অনুবাদ: যথার্থ জ্ঞানবান জ্ঞানবান পণ্ডিত বিনয় বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর, চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, কৃষ্ণভক্ত কখনো জাতি অথবা কুলের বিচার করেন না। কৃষ্ণকে যে ভালোবাসে, কৃষ্ণ ভক্ত যে, সে অন্য কোনো জাতি, কুল, সে কোনো কিছু বিচার করে না। সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে একজন ব্রাহ্মণ একটা চণ্ডালের থেকে আলাদা হতে পারে। সমাজের আমাদের যে ব্যবস্থা, সমাজের যে আইন কানুন, তাতে একটি ব্রাহ্মণ এবং একটি চণ্ডাল আলাদা হতে পারে, অথবা একটা কুকুর, একটি গরু, একটি হাতি জাতিগতভাবে ভিন্ন হতে পারে। কিন্তু ভগবত তত্ত্ব জ্ঞানীর দৃষ্টিতে এই দেহজাত দেহজাত ভেদগুলি নিরর্থক। কিন্তু যে ভগবত তত্ত্ব জ্ঞান সম্পন্ন, তার দৃষ্টিতে সকলেই এক একটি আত্মা। তাদের কাছে দেহটা কোনো কিছুই নয়, দেহটা কোনো ভেদ সৃষ্টি করতে পারে না তাদের কাছে। কারণ আজকে যে কুকুর, কাল সে আবার হয়তো মানুষ রূপে সে জন্মগ্রহণ করবে বা অন্য কোনো বৃক্ষরূপে, অন্য কোনো সরীসৃপ রূপে জন্মগ্রহণ করে। কারণ আমাদের এই দেহটা ক্ষণস্থায়ী, কিছুদিন পরেই এর মানে ক্ষয়প্রাপ্ত অবশ্যম্ভাবী।
তিনি সব কিছুর মধ্যেই পরমাত্মাকে দেখেন। তার আর তার থেকেও বড় কথা, সব কিছুর মধ্যেই ভগবান, ভগবানের পরমাত্মা ক্ষুদ্ররূপে বিরাজ করছেন। তিনি দেখেন সমস্ত জীবের অন্তরে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে বিরাজ করছেন। পরতত্ত্বের এই উপলব্ধি হচ্ছে প্রকৃত জ্ঞান। জাতি বর্ণ নির্বিশেষে ভগবান সকলকেই সমানভাবে কৃপা করেন। ভগবান যখন কৃপা করেন বা ভগবানের কৃপা কারোর থেকে মানে কারোর কম কারোর বেশি নয়, ভগবান সবাইকে সমানভাবে কৃপা করেন। একটি কুকুরের প্রতি যেই কৃপা, একটি মানুষের প্রতি একই কৃপা ভগবানের। কারণ তিনি প্রতিটি জীবকেই তার সখা বলে মনে করেন, কারণ তার প্রতিটি সৃষ্টি করা জীব তার সখা এবং জীবের অবস্থা নির্বিশেষে পরমাত্মা রূপে সর্বদাই তার সঙ্গে বিরাজ করেন। চণ্ডাল এবং ব্রাহ্মণের দেহ ভিন্ন হলেও ভগবান তাদের উভয়ের সঙ্গেই পরমাত্মা রূপে রয়েছেন। চণ্ডাল এবং ব্রাহ্মণ তাদের দেহ ভিন্ন হলেও, তাদের জাত ভিন্ন হলেও তারা কিন্তু তাদের দেহের মধ্যে কিন্তু ভগবান পরমাত্মা রূপে দুজনের দেহেই একইভাবে অবস্থান করছেন। জড়া প্রকৃতির ভিন্ন ভিন্ন গুণের প্রভাবে জীব দেহের সৃষ্টি হয়, কিন্তু দেহ মধ্যস্থ জীবাত্মা এবং পরমাত্মা চিদ্গুণ চিদ্গুণগতভাবে এক। গুণগতভাবে এক হলেও জীবাত্মা ও পরমাত্মার আয়তন ভিন্ন, কারণ জীবাত্মা কেবল একটা দেহে থাকতে পারে, কিন্তু পরমাত্মা একসাথে বহু বহু দেহে বিরাজ করতে পারে। কৃষ্ণ ভাবনায় ভাবিত কৃষ্ণ ভক্ত এই তত্ত্ব সম্পূর্ণভাবে অবগত। যে কৃষ্ণ ভাবনায় ভাবিত, যে কৃষ্ণ ভক্ত, সেই তত্ত্ব সম্পূর্ণভাবে অবগত। তাই তিনি প্রকৃত জ্ঞানী এবং সমদৃষ্টি সম্পন্ন। তাই তিনি সব কিছু জানেন যে একটি পিঁপড়ের মধ্যে বা একটি চণ্ডালের মধ্যে যে রয়েছে, সে একটি ব্রাহ্মণের মধ্যেও রয়েছে। তাই তার কাছে কোনো ভেদাভেদ নেই, তার কাছে সবাই সমান। জীবাত্মা ও পরমাত্মার গুণগত সদৃশ্য হচ্ছে উভয়ই সচ্চিদানন্দময়, আর তাদের বৈসাদৃশ্য হচ্ছে জীবাত্মা অনুচৈতন্য, পরমাত্মা সর্বদেহে বিরাজমান বিভু চৈতন্য। শ্লোক নাম্বার উনিশ আমরা আজকে পাঠ করব। ইহ এব তৈজিত তৈজিত স্বর্গ যেষাম সাম্যে স্থিতম মনোনির্দশম হি সম্যম ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিতা।
অনুবাদ: যাদের মন সাম্যে অবস্থিত অবস্থিত হয়েছে তাদের তারা ইহলোকেই সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ এবং তাই তারা ব্রহ্মেই অবস্থিত হয়ে আছেন। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, এই শ্লোকে যে মনের সাম্যস্থিতির কথা বলা হয়েছে তা আত্মতত্ত্বের অনুভূতির লক্ষণ। যারা এই স্থিতি প্রাপ্ত হয়েছেন তারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন বলে বুঝতে হবে। যতক্ষণ জীব তার দেহটাকে স্বরূপ বলে মনে করে ততক্ষণ সে থাকে জড়জগতের বন্ধনে আবদ্ধ। যতক্ষণ আমার দেহটাকে আমি স্বরূপ বলে মনে করব, এই দেহটাই আমার সব, তা ততক্ষণ আমি এই জড়জগতের বন্ধনে আবদ্ধ থাকব। কিন্তু আত্ম উপলব্ধির ফলে যখন সে সব কিছুর প্রতি সমদৃষ্টি সম্পন্ন হয় তখন সে জড় বন্ধন থেকে মুক্ত হয়। যখন সে আত্ম উপলব্ধি করতে পারে এবং সব কিছু সমস্ত কিছু সমস্ত জীবের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হয় তখন সে এই জড়বন্ধন থেকে মুক্ত হয়। অর্থাৎ তখন আর তাকে এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। দেহত্যাগ করার পর সে ভগবত ধামে প্রবিষ্ট হয়। রাগ দ্বেষ শূন্য হওয়ার ফলে ভগবান সম্পূর্ণ নিষ্কলুষ। তেমনি জীব যখন রাগ দ্বেষ শূন্য হয় তখন সেও নিষ্কুল নিষ্কলুষ হয়। ভগবান রাগ দ্বেষহীন, ভগবানের রাগ নেই, হিংসা নেই কারোর প্রতি, কারোর প্রতি অভিমান নেই, সে নিষ্কলুষ। তাই ভগবানের কাছে আমাদেরকে যেতে গেলে আমাদেরকেও নিষ্কলুষ হতে হবে, রাগ দ্বেষ শূন্য হতে হবে, তবেই আমরা ভগবানের প্রবেশ ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করব। এই ধরনের লোকেরা জীবনমুক্ত। এই ধরনের লোক যারা রয়েছেন তারা জীবনমুক্ত, মানে জীবিত অবস্থাতেই তারা মুক্তি লাভ করেছেন। তাদের লক্ষণ পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। আজকে এই পর্যন্ত রাখছি। পরবর্তী শ্লোক পরবর্তী পর্বে ভিডিওর আমরা দেখতে পাবো। তাই জন্য এই চ্যানেলটি বা এই পেজটির সাথে জুড়ে থাকো। যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও বা পেজটিকে ফলো করে নিও গীতা পাঠ শ্রবণ করার জন্য। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়।